তো বন্ধুরা, ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে ভিডিও টপিক কি।
বস ভালো তো।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে শহরের ফ্ল্যাট বাড়ি
উষ্ণতম দিনে।
আর গ্রামের ঘর বাড়ি,
ছাড়া ওই রাঙা মাটির পথ।
তাদের মধ্যে কিছু চুলচেরা। শহরের ফ্ল্যাট বাড়ি আর গ্রামের ঘর বাড়ি, এই দুইটা টপিক টাচ করার আগে তাদেরকে একটু ডেফিনেশনটা দেওয়া উচিত, ঠিক কিনা? তো প্রথমেই আমাদের গ্রাম বাড়ির ডেফিনেশনটা দেওয়া উচিত। আমাদের গ্রাম বাড়ি সাধারণত কীরকম হয়? একটা বাড়ি, তারপর মাঝখানে উঠান অথবা ক্ষেত অথবা বাগান, তারপর আরেকটা বাড়ি, ঠিক আছে? বাড়ির উঠান এত বড় হয়, বাড়ির বউদের ঝাড়তে দিতে কোমরের বেদনা দিলে থাকা, রাত্রে অবনি ঘুষের মরম লাগার লাগে। কিন্তু শহরের ফ্ল্যাট মাঝখানে এতটাই স্পেস কম থাকে যে এই ফ্ল্যাটের বৌদি যদি চুল আসছে জানলা দিয়ে ফালা, পাশের ফ্ল্যাটের বৌদির জানলা দিয়ে গিয়ে বিছনাত পড়ে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই ফ্ল্যাটে যদি দিদি নাম্বার ওয়ান চালায়, পাশের ফ্ল্যাটে আর টিভি চালানোই লাগে না, কারণ শব্দ আর আওয়াজ শূন্য কুয়ে লেব আজকে কোন দিদি নাম্বার ওয়ান। তোমাদের গ্রাম বাড়ি যতই দূর দূরান্তে অবস্থিত হোক না কেন, সকালে রান্নার সঙ্গে সঙ্গে কিন্তু ভাই বাতাসের সাথে রান্নার একটা গন্ধ মিশে একটা আলাদা ভাই পরিবেশ সৃষ্টি হয়। আর এখানে শুধু এই বাতাস আদান প্রদানের মধ্যে কিন্তু একটা ইমোশন থাকে না। দুপুর হইলে বাড়ি যাবো গা তরকারির। কুতুরের মা দেহসে একটু দেশি মুরগি রান্না করছি, একটু খায় দেহসে কেমন হয়েছে, খায় একটু কইও। হ্যাঁ শেফালি, একটু দেহসে লাউ দিয়ে একটু চিংড়ি দিয়ে আর আনছিলাম, খায় একটু কইও কেমন হয়েছে। তবে এই বাটি যখন ফেরত যাবো খালি কিন্তু যেত না, তার সাথে কোনো না কোনো খাবার অবশ্যই যাবো। তো এইভাবেই আমাদের গ্রামে বাটি আদান প্রদান, খাবার আদান প্রদানের মাধ্যমে ভালোবাসা ছড়ায়। কিন্তু শহরের ফ্ল্যাটে বাটি খাবার আদান প্রদান তো দূর, উপরের ফ্ল্যাটের বৌদি নিচে ডেক দিয়ে আয়া ডায়লগ দিব, আজকে ওর বাবা এত বড় একটা ইলিশ মাছ আনছি, যা গন্ধ আর যা টেস্টি এখনো মুখে লেগে আছে। অথচ দেখেন গিয়ে শুটকি ফুরা দেওয়া খেলে। তো বন্ধুরা, আমাদের গ্রাম বাড়ি যদি ভাড়া দেওয়া হয় তাহলে তার প্রকৃত অ্যাড এরকম হওয়া উচিত। আসুন স্যার আসুন, আপনি পেয়ে যাবেন ভলিবল খেলার ময়দানের মতন একটা বড় বেডরুম, 8-16 হাতের একটা কিচেন আর বাথরুম। আপনি বাথরুমের এই প্রান্ত থেকে অন্য প্রান্তে যদি সাবান আনতে যান, আপনার দুইটা আইতে যেতেই ডাম সুইটটা অর্ধেক আপনি স্নান করে নেবেন। আর পার্কিং, বাড়ির উঠান এত বড় যে আপনার বাইকের, আপনার 14 পুরুষের বাইকের না থইলেও কতটা জায়গা থাকবো আবার হেলিকপ্টার ল্যান্ড করানোর লিগে। আর ভাড়া মাত্র 3000 টাকা। হ্যাঁ দাদা, সত্যি মাত্র 3000।
এই জায়গায় যদি আপনি শহরে ফ্ল্যাট নিতে যান, ময়না পাখির বাসার মতন একটা ছোট্ট বেডরুম, যারা আপনি খাট ফালাইলে পাপোশ ফালানোর মতন জায়গা নাই, বাইরে বারিন্দার ভিতরে একটা বেসিন লাগাই করবো এটা আপনার কিচেন, দুই টুকরা টাইলস আর একটা কুমোট বয় করবো এটা আপনার বাথরুম, যেন আপনি হাঁকবেন মুতবেন আবার স্নানও করবেন। আর এর আপনি জীবনও ফিসলা খাইয়া পড়তেন না, কারণ ফিসলা খায়া পড়ানোর মতন জায়গা হই নাই। আর বাইক পার্কিং এটা আপনার রাস্তার করতে গার্ড লক দিয়ে দিব, আর এগুলো আপনার ফুটকি মারবে। আর ভাড়া মাত্র 10,000। হ্যাঁ বন্ধুরা, মাত্র 10,000। তো বন্ধুরা, আমাদের গ্রামে অঞ্চলে যদি কোনো অপরিচিত মানুষ আসে আর যদি কেউ জিজ্ঞাসা করে, আচ্ছা দাদা শকুন্তলা দেবীর বাড়ি কোনটা, দাদা কিন্তু শকুন্তলা দেবীর বাড়ি জাস্ট লোকেশনটা কয়ে দিত না, লগে কইরা শকুন্তলা দেবীর বাড়ির গাড়া দেন দিয়ে দেব। এই জায়গায় যদি আপনি শহরে গিয়া কারোর জিজ্ঞাসা করেন, আচ্ছা দাদা মিস্টার অনুব্রত চ্যাটার্জির ফ্ল্যাট কোনটা, বেশিরভাগ ভদ্রলোকের আনসার এরকম হয়, সরি দাদা আমি ঠিক বলতে পারবো না, আপনি অন্য কাউকে জিজ্ঞাসা করতে পারবেন। অথচ এই ভদ্রলোকের উপর ফ্ল্যাটে কিন্তু অনুব্রত চ্যাটার্জি থাকে, এবং অনুব্রত চ্যাটার্জির বাচ্চা যখন পাম্পিং বল দিয়ে নিচে খেলে তখন তার নিচের এই ভদ্রলোকের গ্রাউন্ড হিল্লা জায়গা। বন্ধুরা, আমাদের গ্রাম অঞ্চলে যদি কারোর অ্যাক্সিডেন্ট হয় অথবা রোগ আক্রান্ত হয়, পুরো গ্রাম কিন্তু একাট্টা হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, পুরো গ্রাম একাট্টা হয়ে যায়। এই জায়গায় আপনি শহরে যদি যান, লগের ফ্ল্যাটে কেউ সুইসাইড করে পড়ে রয়েছে, এই ফ্ল্যাটের মানুষ জানেই না, এমনকি জানার কোনো চেষ্টাই করে না। কিছু কিছু মানুষ আছে তারা কয় যে শহরে এসির বাতাস কিন্তু সেই ব্যাপার। তো তাদের উদ্দেশ্যে একটা কথা কইতাম চাই, গ্রাম বাড়িতে মাটির কোঠা, টিনের চালে যখন হালকা বৃষ্টির ছমছম একটা আওয়াজ আয়, তখন কিন্তু ঘুমানোর আমেজটা একটা আলাদা। আর এই ভরপুর রোদ্রে দুপুরে ভাত খাইয়া পুষ্করিণীর পাড় গিয়ে যদি দাঁড়ান যায়, তখন তোমার এই এসি কুলার ফ্যান নাম আয় না। তো বন্ধুরা, এই ছিল আমার শহরের ফ্ল্যাট বাড়ি আর গ্রামের ঘর বাড়ির মধ্যে কিছু ডিফারেন্স বিটুইন। বন্ধুরা, এই ভিডিও বানানোর পেছনে কিন্তু আমার গ্রামরে উঁচা করাইয়া শহরের নেচা দেখাইয়া এরকম আমার কোনো পারপাস নাই, ঠিক আছে? জাস্ট কিছু ফ্যাক্ট যা কমেডি উইথ তোমাদের সামনে তুলে ধরছি।
আমি কি কাউকে গালি দিয়েছি?
ভালো লাগলে লাইক শেয়ার subscribe অবশ্যই করবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো একটা নতুন টপিকের সাথে। Good bye. আর হ্যাঁ, ওই কতদিন 1-150 subscribe হলে দেখতাম, 6-7 মাস হয়ে ভিডিও করি, দেখ এত কষ্ট করে ভাই ভিডিও করি ভাই, ভিডিওটি একটু শেয়ার করো, একটু মানুষের দেখাও, subscribe করো ভাই প্লিজ। নিজের ভাই বা নিজের ভাই বন্ধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যা পাবো ভাবো ভাই বা ভাই শেয়ার করো, ভিডিও subscribe করো ভাই, সাবস্ক্রাইবার বাড়াও। এই 1-150 সাবস্ক্রাইবার দিয়ে ভাই কতদিন থাকতাম, প্লিজ subscribe করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।